আনন্দপুরের ছাত্রকে ধর্ষণের অভিযোগে সহপাঠী গ্রেপ্তার। অভিযুক্ত রাজদীপ রায়ের 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। অভিযুক্তের পোশাক ফরেন্সিক পরীক্ষায় পাঠাতে চায় পুলিশ।
তৃণমূল সাংসদ কাকলি ঘোষদস্তিদার কেন কম ভোট পান? রীতিমতো আক্ষেপ প্রকাশ করে প্রশ্ন তুললেন তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। কেন তৃণমূল সাংসদকে ভোট দেন না? কাকলিকে আপনারা ভোট দিন। কেন বারাসাতের 35টি ওয়ার্ড থেকে ভালো ভোট পান না তৃণমূল সাংসদ? যিনি এত কাজ করেন বারাসাতের জন্য, তাকে কেন ভোট দেন না? তার ভেতরে একটা দুঃখ আছে, ক্ষোভ আছে। আমি কিছুই করি না, তাতেও আমি কাকলিদির থেকে বেশি ভোট পাই। এ এক মজার ব্যাপার, কেন এমনটা হয় জানা নেই। 15 বছর হতে চললো, আমি এখনো রাজনীতিটাই বুঝি না, মন্তব্য তৃণমূল বিধায়কের। শুনুন।
কাকলি ঘোষদস্তিদার তিনি কেন আমাদের ভেতর থেকে এই 35টা ওয়ার্ড থেকে ভালো ভোট কেন পান না? এ প্রশ্নটা নিশ্চয়ই আপনাদেরও আছে, আমারও আছে। আমাদের সবাই মনে করি যে যিনি এত কাজ করেন বারাসাতের জন্য, যিনি এত উপস্থিতি দেন আপনাদের সঙ্গে, যিনি এতদিন ধরে পলিটিক্যালি সমস্ত ভারতবর্ষকে সার্ভ করছেন, তিনি একজন এমপি হিসেবে তিনি বহু সময় স্পিকারের চেয়ারে বসেন, তাকে বসতে দেওয়া হয়, একমাত্র উনিই বসে না। এরকম একজন বিশিষ্ট বিদগ্ধ একজন নারী, তিনি এখানে আমাদের বারাসাত কেন তাকে ভোট দেয় না? বিশেষ করে কেন এখানে কম হয় ভোটটা আমি বুঝতে পারছি না। তার একটা ভেতরে দুঃখ আছে, আমারও সেই দুঃখটা আছে, ক্ষোভটা আছে। অথচ আমি বিইং নাথিং, আমি কিছুই করি না, আমি ভোট পাই না। এ এক মজার ব্যাপার, আমি বুঝতে পারি না কেন। আমি বলেছিলাম পলিটিক্সটা আমি একদম জানি না, বুঝি না, সেটা খায় না মাথায় দেয়, তাই আমি বুঝতে পারি না। তো উনি বললেন আমার সঙ্গে থাকুন, দেখবেন আস্তে আস্তে শিখে যাবেন, বুঝতে পারবেন। কিন্তু সত্যি কথা বলছি, প্রায় 15 বছর হতে চললো, আমি এখনো কিন্তু পলিটিক্সটা খুব একটা বুঝতে পারিনি।
গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার তৃণমূল, কটাক্ষ বিজেপির। অগ্নিমিত্রা পালের বক্তব্য আপনাদের দেখাবো, কিন্তু তার আগে কুণাল ঘোষ কি বললেন? তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী কেন এই কথা বললেন দেখুন।
চিরঞ্জিত দা অত্যন্ত সিনিয়র, ওনার বয়সও হয়েছে, উনি অত্যন্ত একজন সিনিয়র এবং অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক। ফলে এটা সম্পূর্ণ ওনার এবং পার্টির বিষয়। এর সঙ্গে এইটুকু আমি জানি কোনো ক্ষোভ বিক্ষোভের মিনিমাম সম্পর্ক নেই।
ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার বা আমাদের চিরঞ্জিত বাবুর মধ্যে কি কথোপকথন, কে কার বিষয়ে বলছে, আমরা খুব একটা ইন্টারেস্টেড নই, নাই আমাদের সময় আছে। 26-এ আমাদের সরকার আসছে, ভারতীয় জনতা পার্টির সরকার, এবং পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ যাতে বাড়ি পায়, বাথরুম পায়, জল পায়, সবথেকে ইম্পর্টেন্ট চাকরি পায়, মহিলারা যাতে সুরক্ষা পায়, রাত্রি 12টার পর যেন আমরা বেরোতে পারি, আমরা সেটা নিয়ে বেশি চিন্তিত। কে কি বলছে, তৃণমূলের গোষ্ঠীকন্দল কে কাকে খুন করে নিচ্ছে, কে কত, কে কোন সিন্ডিকেট চালাবে, এটা নিয়ে আমরা ইন্টারেস্টেড নই।
বারাসতে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে মুখ খুললেন মন্ত্রী রথীন ঘোষ। তাপস চট্টোপাধ্যায়, সৌগত রায়ের পর এবার গোষ্ঠীদ্বন্দ্বে সরব মন্ত্রী রথীন ঘোষ। তিনি বলছেন, মন্ত্রী হয়ে গেছি বলে মনে রাখতে হবে, আমার কিন্তু চারটে পা গজায়নি। নিজেদের মধ্যে লড়াই থাকতে পারে, কিন্তু দলে সেটা প্রভাব পড়লে হবে না। শুনুন কি বলেছেন তিনি।
আমাদের এত অসহিষ্ণু হয়ে গেছি আমরা যে আমরা কথাটাই শুনতে চাই না। কি করতে পারলেন এটা বড় কথা না। যারাই আমরা নির্বাচিত প্রতিনিধি, আমাদের মধ্যে কিন্তু সেই সহিষ্ণুতাটা দরকার। অসহিষ্ণু হলে কিন্তু দলের ক্ষতি আছে। অতীত অভিজ্ঞতা আপনাদের তো মানুষের মধ্যে তো একটা জেদ তৈরি হয় যে বারাসাত শহরে আমরা প্রায় 22 থেকে 23 হাজার ভোটে হেরেছেন আপনারা। তা সেটাকে ফিরিয়ে আনতে গেলে কি করতে হবে এটা আপনারা ভাববেন না। মমতা ব্যানার্জি যে হারে পরিশ্রম করে সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমার কারোর পরে রাগ থাকতে পারে, কিন্তু সেই রাগের প্রতিফলন যেন দলের উপর না পড়ে। আমার সাথে আপনার বিভেদ থাকতে পারে, কিন্তু পার্টির সামনে যখন লড়াই থাকে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি, এটা মাথায় রাখতে হবে।
অর্থাৎ দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে একের পর এক তৃণমূল নেতা মন্ত্রীদের বার্তা। এবার অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী তিনি বলছেন, নিচুতলার কর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। দেখুন,
আমাদের তৃণমূলের কর্মীরা, নেতা কর্মী আমার মতো চারানার এমএলএর কাছে কিচ্ছু চায় না, একটু ভালোবাসা আর সম্মান চায়। আপনি ভাই অমুক হয়েছেন কাউন্সিলর, আপনি CIC, vice chairman, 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 আপনার কাছে গেলে আমি দাদা, ওমা আমি তো সামনে, হ্যাঁ, what is this? দেখুন, আমি মনে করি আমি একা জিতিনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আধার আর তৃণমূল কংগ্রেসের পরিশ্রম আমাকে বিধায়ক করেছে, আমাকে সভাধিপতি করেছে, আমার পরিবারের লোক আমাকে করে। প্রত্যেকটা জনপ্রতিনিধিকে তার ওয়ার্ডের সাধারণ মানুষ এবং ওয়ার্ডের কর্মীদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
অর্থাৎ শুধু ভালো ব্যবহার করার নির্দেশ নয়, পুর পরিষেবার মান নিয়েও প্রশ্ন তুলেছেন তৃণমূল বিধায়ক। নিজের মন্তব্যের কি ব্যাখ্যা দিয়েছেন তিনি, দেখুন।
অ্যাকচুয়ালি এরকম পার্টিকুলার আমার বক্তব্য নয়, বক্তব্যটা এইরকম যে বারাসাত জেলা হেডকোয়ার্টার, বারাসাতের উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন। বারাসাত আকার আয়তনে অনেক বড়, প্রতিদিন মানুষ বাড়ছে বারাসাতে, বিভিন্ন গ্রাম মফস্বল থেকে মানুষজন বারাসাতে আসছে। সুতরাং আরো স্ট্যান্ডার্ড দরকার, যেটা আছে আরো স্ট্যান্ডার্ড দরকার। এটা আমি বলতে চেয়েছি যে আরো স্ট্যান্ডার্ড নাগরিক পরিষেবা থাকা দরকার, যেখানে মানুষ জেলা সদর শহর হিসেবে গর্ব অনুভব করে।
মরণকালে হরিনাম, ভোট আসছে তাই দলের মধ্যেই এত সতর্ক বার্তা। বিজেপি কংগ্রেস কার কি বক্তব্য দেখুন।
মরণকালে হরির নাম। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা, নেতারা যে রকেটের গতিতে সম্পত্তি তৈরি করেছে, তার উৎস যদি সন্ধান করা যায় তাহলেই বোঝা যাবে কেন এই ধরনের বার্তা দিতে হচ্ছে। এখন একটা অসুস্থ অশক্ত শরীর, যে শরীরে নানা ধরনের রোগ ব্যাধি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, সেটাকে ঢাকবার জন্য আসলে তৃণমূলের কর্মীরা, গ্রাউন্ড লেভেলের কর্মীরা এই তৃণমূল নেতাদের প্রতি এখন ক্ষুব্ধ। সেই ক্ষোভ কমানোর জন্য এই ধরনের ভালো ভালো কথা বলছে। আসলকে এদের মাথায় কাঁঠাল ভেঙে এরা কোটি কোটি টাকার সম্পদ আরোহণ করেছেন, বিত্তশালী বৈভবের জীবনযাপন করেছেন, ভোট আসছে বলে এখন এদের পায়ে পড়ছে।
তৃণমূল অন্তর্দ্বন্দ্বের দীর্ঘ, তার স্পষ্ট প্রমাণ এটা। তারপরে কথা হচ্ছে তৃণমূল দলে দিদির লোক আগে যাবে না খোকাবাবুর লোক আগে যাবে, কে প্রাধান্য পাবে, কে গুরুত্ব পাবে, কে টিকিট পাবে, তার জন্য এখন থেকে লড়াইটা শুরু হয়ে গেছে। এটা 2026-এর নির্বাচনের টিকিট পাবার লড়াই। কারণ অনেকে এখানে অ্যাসপিরেন্ট আছে, এই ভাবছে আমার জায়গাটা ঠিক করতে হবে, ও ভাবছে আমার জায়গা ঠিক করতে হবে।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে যখন মন্ত্রী থেকে বিধায়ক প্রত্যেকেই সরব হচ্ছেন, তখন এই গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধে কড়া বার্তা দিয়েছেন সুব্রত বক্সী। তিনি বলছেন, যার হাতে তৃণমূলের প্রতীক তিনিই প্রার্থী। শুনুন।
এপ্রিল মাসের মধ্যে নির্বাচন আছে, তো নির্বাচনের আঙিনায় দাঁড়িয়ে যদি কারোর সাথে কোনো বিরোধ থাকে, আমি সকলকে অনুরোধ করব, আমরা যতটা চেষ্টা করব যে নিজের ঐক্যবদ্ধতাকে বজায় রেখে আমরা যাতে পারস্পরিক নিজেদের মধ্যে রিলেশন তৈরি করতে পারি। স্বাভাবিকভাবেই সকলের একটা দায়িত্ব আছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীপদ ঠিক করবেন, তিনি যাকে প্রার্থী করবেন, অর্থাৎ যার হাতে সিম্বল থাকবে তিনিই আমাদের প্রার্থী। তো স্বাভাবিকভাবেই আমি আপনাদের অনুরোধ করব, আসুন ঐক্যবদ্ধ মেজারে সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আমরা এই নির্বাচনে জয়যুক্ত হব।